নমস্কার বন্ধুরা, জয় শ্রী মহাকাল। আজ আমি চলে এসেছি Mahakaleshwar Jyotirlinga দর্শনে। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে দুটি জ্যোতির্লিঙ্গ মধ্যপ্রদেশে অবস্থিত, একটি উজ্জয়িনীতে এবং একটি ইন্দোর থেকে আশি কিলোমিটার দূরে ওমকারে অবস্থিত। এখন আপনারা যে মন্দিরটি দেখলেন এটি হলো মহাকালেশ্বর মন্দির। এখন চলে এসেছি আমি স্টেশনে। তো আপনারা অবশ্যই ভাবছেন এটা আবার কোন স্টেশন, হাওড়া কিংবা শিয়ালদা কিংবা শালিমার না। মোটামুটি আমার দর্শক বন্ধু সবাই জানে আমি কর্মসূত্রে মহারাষ্ট্রে থাকি। আজকের গন্তব্য হবে নাগপুর থেকে উজ্জয়ন, যার দূরত্ব মাত্র পাঁচশো উনআশি কিলোমিটার। তাহলে অনেকের মধ্যে প্রশ্ন থাকতেই পারে আমাদের পশ্চিমবঙ্গ থেকে উজ্জয়ন কীভাবে যাব। তো স্ক্রিনের মধ্যে আমি একটা লিস্ট দিয়ে দিয়েছি, এটা অবশ্যই দেখবেন। হাওড়া থেকে উজ্জয়নের উদ্দেশ্যে রওনা দেয় শিপ্রা এক্সপ্রেস সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশে সোম, বৃহস্পতি এবং শনি। শালিমার থেকে ব্রজ সুপারফাস্ট এক্সপ্রেস শনিবার সন্ধ্যা সাতটা পঞ্চান্নয় ছেড়ে দেয় এবং কলকাতা থেকে দুপুর একটা দশে উজ্জয়নের উদ্দেশ্যে রওনা দেয়। তো কলকাতা থেকে আমাদের টাইম টেবিল আমি তো আপনাদের বলে দিলাম। তো এখন আমি নাগপুর চলে এসেছি, এখান থেকে আমি যাব উজ্জয়ন। পাঁচ নম্বর প্ল্যাটফর্মে এসে গেছে বন্দে ভারত। এখান থেকে সময় লাগবে আমার সাত ঘন্টা কুড়ি মিনিট। অনেক দিন ধরে ভাবছিলাম বন্দে ভারতে করে কোথাও যাত্রা করব, কিন্তু সময়ের অভাবে হয়ে ওঠেনি। তো আজকে finally Vande Bharat. Indore Vande Bharat express, train number দুশো নয় বারো, সোম থেকে শনি তিনটে কুড়িতে নাগপুর থেকে ছেড়ে ইন্দোরের উদ্দেশ্যে রওনা দেয়। তো দেখতে থাকুন ট্রেনের মধ্যে কী কী সুযোগ সুবিধা আছে এবং খাওয়ার দাওয়ার ব্যবস্থাই বা কী আছে, সব কিছু বলবো। এই বন্দে ভারত লং জার্নি থাকছে আজকের একটা নতুন এপিসোড। আপনার বসার সিটের সামনে সিটে রয়েছে ঠিক এরকম একটা টেবিলের মতো, এখানে আপনার জন্য খাবারের ব্যবস্থা হয়ে যাবে, চলে আসবে খাবার। তো এটার উপরে রেখে আপনি খাবেন, ঠিক এইভাবে খুলবেন আর এইভাবে লাগাবেন। তো ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেন ছাড়া মাত্র দু মিনিটের মধ্যে আপনার কাছে চলে আসবে একটি জলের বোতল এবং পেপার। তো আপনার ইচ্ছে হলে পেপার একটু পড়ে নিতে পারেন হিন্দিতে অথবা ইংলিশে। তো নাগপুর থেকে ট্রেন মোটামুটি ছেড়ে দিয়েছে। আর আমার সবথেকে পছন্দের সিট উইন্ডো সিট। ও প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ভ্রমণ করতে দারুণ লাগে আমার। কিছু দূর যাওয়ার পর ভাবছিলাম ফোনটাকে একটু চার্জে দিইনি, কিন্তু সাইডে এদিক ওদিকে দেখছিলাম চার্জারের কোনো অপশান পাচ্ছিলাম না। তারপর ভালো করে দেখলাম সিটের ঠিক নিচেই রয়েছে চার্জারের অপশান। তো অবশ্যই দেখে নিয়েছেন, নেক্সট টাইম আপনার কাজে লেগে যাবে। এরপর ধীরে ধীরে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে আমার ট্রেন মহারাষ্ট্র থেকে মধ্যপ্রদেশে প্রবেশ করেছে বুঝতেই পারিনি। তো এখন আমরা আছি মধ্যপ্রদেশে। টিকিট বুক করার সময় নন ভেজ ভেজ সব কিছুর অপশানই ছিল, তো আমি ভেজ খাবার অর্ডার দিয়েছিলাম।
ভেজের মধ্যে ছিল ভাত, ডাল, পনিরের সবজি, আলু ভাজা এবং দই আর একটা কাপ, আর সাথে ছিল দু পিস পরোটা। এই ছিল আমাদের বন্দে ভারতের মেনু। এখন আমি পৌঁছে গেছি মহাকালের নগর উজ্জয়ন। উজ্জয়ন জংশনে আমি এসে গেছি। রাত ঘড়ির কাঁটায় কাঁটায় এগারোটায় পৌঁছে গেছি উজ্জয়নে। এবার আমি এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে যাব এবং সেখান থেকে টোটো করে চলে যাব উজ্জয়নে মহাকালেশ্বর মন্দির। এখানে বেশিরভাগ যাত্রী আসে মহাকালেশ্বর দর্শনে এবং ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ দর্শনে। তো আমার পাশেও যেসব যাত্রীরা ছিল তারা ওইখানে নামলো, তাদেরকেও জিজ্ঞেস করলাম, তারা আমাকেও জিজ্ঞেস করছিলো যে কোথায় যাবে। তো সবার গন্তব্য একই ছিল, মহাকালেশ্বরের দর্শন। স্টেশনের বাইরে আসা মাত্রই আপনি দেখতে পাবেন টোটো স্ট্যান্ড। বেশি দূর যেতে হবে না, মানে স্টেশন থেকে আপনি নিচে নামলেই দেখতে পাবেন টোটো স্ট্যান্ড। তো এই যে আমার সামনে রয়েছে টোটো স্ট্যান্ড, এখান থেকে আপনাকে নিয়ে যাওয়ার জন্য পুরো অনেক টোটো পেয়ে যাবেন। আর উজ্জয়ন স্টেশনের পাশেই অনেক গাছ রয়েছে। তো একটা অশ্বত্থ গাছে দেখলাম প্রচুর পরিমাণে টিয়া পাখি বসে আছে। শুধুমাত্র অশ্বত্থ গাছে নয়, আরও যেসব বাদবাকি গাছ আছে সেগুলোতেও রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ছোটো ছোটো একদম সবুজ সবুজ, এগুলো হচ্ছে টিয়া পাখি। আপনি যদি কখনো যান তো একটু খেয়াল করবেন, আপনি দেখে একদম মুগ্ধ হয়ে যাবেন। এত পরিমাণে টিয়া পাখি আমি একসাথে তো কোনোদিন দেখিনি, এই প্রথমবার দেখলাম। এখান থেকে মহাকালের মন্দির বেশি দূরে নয়, ওই দু কিলোমিটার মতো হবে। তো রাতের বেলায় পঞ্চাশ একশো যাকে যেরকম পায় নিয়ে নেয়। নতুন জায়গা মানে আপনারা জানেন সবই। শুধুমাত্র একটা গাছে যে টিয়া পাখি আছে এরকম কোনো ব্যাপার না, মানে আশেপাশে যতগুলো গাছ আছে সব গাছে একদম ভর্তি হয়ে আছে, মানে প্রচুর পরিমাণে। এই দৃশ্যটা আপনি যদি দেখবেন পুরো অবাক হয়ে যাবেন যে এত পরিমাণে টিয়া পাখি কোথায় ছিল। প্রত্যেকটা গাছে যেমন আম হয় সবুজ সবুজ কাঁচায়, ঠিক সেরকম হয়ে আছে। মানে এত পরিমাণে কি বলবো, আমি তো শুধু তাকিয়ে তাকিয়ে দেখছিলাম যে এত পরিমাণে টিয়া পাখি। তো সে যাই হোক, চলুন এবার যাওয়া যাক টোটোয় করে আমাদের মহাকালেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। এখান থেকে আপনাকে মন্দিরে নিয়ে যাওয়ার জন্য প্রত্যেক টোটোওয়ালা আপনাকে পুরো মানে কোলে করে বসিয়ে নেওয়ার মতো অবস্থা হয়ে যাবে। তো পঞ্চাশ টাকায় আমি ঠিক করে নিয়েছি। তো এখান থেকে আমি চলে যাব মহাকালেশ্বর মন্দির মাত্র পঞ্চাশ টাকায়। এবার দেখুন, এটা আপনার উপর নির্ভর করছে, বাইরে যাওয়া মানে আপনি জানেন অবশ্যই যে যাকে যেরকম পায় নিয়ে নেয়। তো এটা আপনার উপরই নির্ভর করছে আপনি কত কী দিয়ে ভাড়া দিয়ে আপনি যাবেন। দেখতেই পাচ্ছেন রাত হয়ে গেছে, তো আমি বেরিয়ে পড়েছি টোটো করে মহাকালেশ্বর মন্দিরে।
খুব বেশি টাইম লাগেনি, দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনাকে পৌঁছে দেবে ঠিক মহাকালেশ্বর মন্দিরের আগে। টোটোওয়ালা ঠিক আপনাকে মন্দিরের পঞ্চাশ থেকে একশো মিটারের আগে আপনাকে ছেড়ে দেবে। সেখান থেকে আপনি চলে যান, আশেপাশে যে কোনো একটি হোটেল নিয়ে নিন। তো হোটেল নিয়ে আপনাদেরকে এবার একটা কথা বলি, হোটেল কিন্তু প্রত্যেকটা জায়গায় সেমই ভাড়া থাকে মোটামুটি। দেখুন, হোটেলের ভাড়া নির্ভর করে কিন্তু দর্শনার্থীদের ওপর। যখন যে পরিমাণে দর্শনার্থী বেড়ে যায় তখন কিন্তু হোটেলের দাম অনেকটা বেড়ে যায়, হাই হয়ে যায়। আর যখন মোটামুটি নর্মাল থাকে, মানে ভিড় একটা যে খুব বেশি নয় খুব কমও না, সে সময় আটশো হাজার পনেরোশোর মধ্যে আপনি পেয়ে যাবেন। তো এখন আপনি দেখছেন আমার রুম, এই হোটেলটা আমি নিয়েছিলাম, তো বারোশো টাকা মতো পড়েছিল, মোটামুটি ঠিকঠাকই আছে। তো হোটেল নিয়ে নতুন করে আপনাদেরকে আর কোনো আপডেট আমি দিচ্ছি না। এটা সেদিন ক্লান্ত শরীরে আর মন্দিরে যাওয়া হয়নি, তাই পরের দিন সকাল সকাল বেরিয়ে পড়েছি মহাকালের দর্শনে। তো এখন আমি মোটামুটি মন্দিরের কাছেই চলে এসেছি। এবার কাছে বললে ভুল হবে, মন্দিরের লাইন মানে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যায়, সেটা আপনারা মোটামুটি ভালোই জানেন যে কত দূর যেতে হবে আপনাকে। প্রত্যেকটা মন্দিরে কিন্তু দুটো করে লাইন থাকে, একটা ভিআইপি আর একটা জেনারেল, সাধারণ। মানে ওই আপনাকে কখন যে দর্শন করবেন সেটা কেউ বলতে পারবে না। তো আমি ভিআইপি টিকিট নিয়ে নিয়েছিলাম মাত্র আড়াইশো টাকায়। আমি এখন দাঁড়িয়ে আছি টিকিট কাউন্টারে, এখান থেকে আমি টিকিট নিয়ে নেবো মাত্র আড়াইশো টাকায়। তারপর দেখি কতক্ষণের মধ্যে ভেতরে পৌঁছাতে পারি। আমি টিকিট সংগ্রহ করে নিয়েছি মাত্র আড়াইশো টাকার বিনিময়ে। এবার মন্দিরে যাব ভাবছি, একটু ফুল প্রসাদ না নিয়ে গেলে হয়, তাই একটু দোকানগুলো একটু মন্দিরটা একটু ঘুরে দেখে নিচ্ছি। সাইডে ছোটো ছোটো মন্দির আছে। তো ওই যে দূরে যে মালাটা দেখছেন, এই মালাটা আমার পছন্দ হয়েছে, দেখা যাক কীরকম দাম নেয়। তো এই মালাটাই আমার পছন্দ হয়েছিল, আর আমার যেটা পছন্দ হয় সেটা আমি নিয়েই থাকি। তো এই ফুলের মালাটা আর প্রসাদ নিয়ে হাজার টাকা মতো পড়েছিল। তো আপনার যেটা ইচ্ছা হবে আপনি সেটা দিতে পারেন। আমার এটাকে একটু ভালো লেগেছিলো, তাই এটাই ভেবেছিলাম মহাকালের মন্দিরে নিয়ে যাব। প্রসাদ আর ফুলের মালা নিয়ে হাজার টাকা নিয়েছিল। তো আপনি চাইলে পঞ্চাশ একশো অনেক কিছু আছে, আপনার যেটা হবে সেটাই নেবেন। জয় শ্রী মহাকাল। এবার ধীরে ধীরে ভিআইপি গেট দিয়ে আমরা মন্দিরের দিকে রওনা দেব। মহাকালেশ্বর মন্দির দ্বাদশ জ্যোতির্লিঙ্গের তৃতীয় জ্যোতির্লিঙ্গ হলো এই মহাকালেশ্বর মন্দির। শিপ্রা নদীর তীরে অবস্থিত এই মহাকালেশ্বর মন্দির। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে এটি একমাত্র দক্ষিণমুখী জ্যোতির্লিঙ্গ। এখন আমি পৌঁছে গেছি মন্দির থেকে ঠিক কিছুটা দূরে। তো আপনি কিন্তু ভেতরে প্রবেশ করতে পারবেন না, দূর থেকেই আপনাকে দর্শন করতে হবে। এই উজ্জয়ন কেন এত প্রসিদ্ধ? কারণ এখানে রয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের দুটি জ্যোতির্লিঙ্গ এবং একটি শক্তিপীঠ হারসিদ্ধি মাতা। এই মন্দির থেকে মাত্র তিনশো থেকে পাঁচশো মিটার মতো হতে পারে মন্দিরের ঠিক পেছন দিকেই। এবং কালভৈরব মন্দির, এবং এখানেই হয় কুম্ভ মেলা, শিপ্রা নদীর তীরে রামঘাট যেটাকে বলা হয়। আমাদের ভারতে চার জায়গায় কুম্ভ হয়, একটি হরিদ্বার, একটি প্রয়াগরাজ, একটি নাসিক এবং উজ্জয়ন, যেটা এই শিপ্রা নদীর তীরে হয়। আপনাদেরকে এক একটা করে সব জায়গায় নিয়ে যাব। হারসিদ্ধি মাতা মন্দির, যেটি একটি শক্তিপীঠ, এবং কালভৈরবের মন্দির, শিপ্রা নদীর তীর। তো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন। মন্দিরের পাশেই একটা ছোট্ট মন্দিরে একটা সুতো বেঁধে নেবেন।
প্রত্যেকটা মন্দিরে হোমযজ্ঞের ব্যবস্থা থাকে। তো আপনি যদি মনে করেন যে আপনি একটু হোমযজ্ঞ করবেন, পূজা অর্চনা করতে চান, তো সেখানে এই ব্যবস্থাটাও আছে। তো আপনি।
এই মহাকালেশ্বর মন্দিরে আপনি কিন্তু জ্যোতির্লিঙ্গকে স্পর্শ বা জল অভিষেক এসব কিছুই করতে পারবেন না। এগুলোর অধিকার শুধুমাত্র ভিআইপিদের। এবার ভিআইপি বলতে আপনি হয়তো ভাবতে পারেন যে ভিআইপি টিকিট কাটলেই, না না, তাদের জন্য নয়। নেতা, মন্ত্রী, অভিনেতা, অভিনেত্রী তাদের জন্যই শুধুমাত্র মহাকাল, বাকিদের জন্য না। দর্শন করে আমরা চলে এসেছি মহাকালেশ্বর যে নতুন করিডোরটি হয়েছে সেটি। সেখানে একদম পুরো একটা যেন স্বর্গ নেমে এসেছে আপনার সামনে। এবার আপনার মনে হতেই পারে হয়তো স্বর্গ কেন বলছি, তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেন স্বর্গ বলছি আমি। আপনি চাইলে নন্দীদ্বার দিয়েও প্রবেশ করতে পারেন। আপনাদের ঘুরে দেখাবো মহাকালেশ্বরে যে নতুন করিডোরটি হয়েছে সেই করিডোরটি। এটি হলো নতুন করিডোর। এখানে রয়েছে অনেক দেবদেবীর মূর্তি। এই মহাকালেশ্বর করিডোরটি নির্মাণে খরচ হয় আটশো ছাপান্ন কোটি টাকা। এগারোই অক্টোবর দু হাজার বাইশ প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী এই করিডোরটি উদ্বোধন করেছিলেন সকল দর্শনার্থীদের জন্য। এই করিডোরে রয়েছে মহাকালের বিভিন্ন রূপের বর্ণনা। এই মহাকালেশ্বর করিডোরে মহাদেবের বিভিন্ন রূপের বর্ণনা পাওয়া যায়। তারই একটি রূপ আমার সামনেই রয়েছে, কালভৈরব। তো এই কালভৈরবের রয়েছে আটটি রূপ। একটি হলো অসিতাস ভৈরব, রুরু ভৈরব, চণ্ড ভৈরব, ক্রোধ ভৈরব, উন্মুক্ত ভৈরব, কপালী ভৈরব, ভীষম ভৈরব এবং সংহার ভৈরব। তো এইখানে আপনি একসাথে আটটি রূপ দর্শন করতে পারবেন। এগুলি মহাদেবেরই এক একটি রূপ। প্রত্যেকটি ভৈরব রয়েছে চার হাত বিশিষ্ট। খুবই সুন্দর মূর্তিগুলো। এই জন্যই আপনাদের বলেছিলাম, এই জন্য এক টুকরো স্বর্গ নেমে এসেছে মহাকালেশ্বর করিডোরে। এই করিডোরে যতই এক পা এক পা করে এগোবেন ততই দেখবেন আর আশ্চর্য হয়ে যাবেন। খুবই সুন্দর করিডোরটি। আপনাদের কাছে একটা অনুরোধ থাকলো, প্লাস্টিক আবর্জনা ফেলে করিডোরটিকে নোংরা করবে না। নির্দিষ্ট জায়গায় আবর্জনা আপনারা ফেলুন আর দর্শন করুন মহাকালের বিভিন্ন রূপ। তো এই রূপটি কী রূপ অবশ্যই জেনে থাকলে অবশ্যই জানাবেন। আমি ঠিক বলতে পারছি না এই রূপটা মহাদেবের কোন রূপ। কিছু দূর যাওয়ার পরেই দেখতে পেলাম সেই সমুদ্র মন্থনের দৃশ্য। একদিকে অসুর, একদিকে দানব। শেষ নাগকে রশি বাঁধা হয়েছে এবং মহাদেব বিষ পান করছেন। এরকম একটা দৃশ্য আপনি দেখতে পেয়ে যাবেন, খুবই অপূর্ব।
অনেক বড় করিডোরটি। এইভাবে দেখতে দেখতে আরেকটু সামনে যাওয়া যাক। এবার আপনি দেখছেন রাবণ কৈলাসকে একদম তার মাথার উপরে উঠিয়ে নিয়েছে। তারপর কিছুটা যাওয়ার পরই দেখতে পেলাম মাতা পার্বতী মহাদেবকে চন্দ্রদেবকে তার মাথায় পরিয়ে দিতে চাইছেন। আরও কিছুটা যাওয়ার পর দেখতে পেলাম এখানে মহাদেব যেন তার নন্দী ভৃঙ্গীদের সাথে বিবাহ হতে যাচ্ছেন। সঙ্গে রয়েছে নন্দী ভৃঙ্গি, সাথে রয়েছে তাদের ঢোল, সানাই, বাজনা। এখন আমরা দেখছি মহাদেবের সেই ভয়ঙ্কর রূপ, মহাকাল রূপ, যেখানে কালও তার কাছে হার মেনে গিয়েছিল। মহাদেবের শরণে আসা ভক্তকে মহাদেব ঠিক এভাবেই রক্ষা করে, সে যমরাজ হোক কিংবা কাল, মহাদেব হচ্ছে মহাকাল। এই করিডোরে এরকম অনেক মূর্তি রয়েছে। এবার আপনাদেরকে একটু ম্যাপটা দেখিয়ে দিই। নন্দীদ্বার থেকে কিছুটা প্রবেশ করা মাত্রই আপনি দেখতে পাবেন এরকম একটা ম্যাপ আছে। তো এখানে সম্পূর্ণ করিডোর, মন্দির, মন্দিরের আশেপাশে কী আছে সেটা আপনি দেখে নিতে পারেন, সেইভাবে আপনি যেতে পারেন, কাউকে আপনাকে জিজ্ঞেস করার কোনো প্রয়োজনই নেই। ঘুরতে ঘুরতে আকাশ অনেকটা মেঘলা করেছে, তো ভাবছিলাম বৃষ্টি হবে, কিন্তু ভাগ্য ভালো বৃষ্টি হয়নি। তো আরও কিছুটা যাওয়ার পর এখানে দেখতে পেলাম একটি স্তম্ভ, সেই স্তম্ভর আশেপাশে রয়েছে অনেক ঋষিমুনি। এই করিডোরটি কিন্তু খুবই সুন্দর। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে এটা আমার সপ্তম জ্যোতির্লিঙ্গ দর্শন। সম্পূর্ণ করিডোরটি প্রায় আমার সম্পূর্ণ ঘোরা হয়ে গেছে। এখন আমি চলে এসেছি নন্দীদ্বারের ঠিক কাছেই। দুপাশে রয়েছে নন্দী এবং সামনে রয়েছে একটি গেট। এখানে রয়েছে মহাদেব ধ্যানমগ্ন অবস্থায়। এবার আপনি চলে যান হারসিদ্ধি মাতা মন্দিরের দর্শনে। এই নন্দীদ্বার দিয়ে যাবেন না, মন্দিরের পেছন দিয়ে চলে যান। আপনি যে দিক দিয়ে প্রবেশ করেছেন সেই দিক দিয়ে চলে যান হারসিদ্ধি মাতা মন্দিরে। আপনি কাউকে জিজ্ঞেস করবেন যে আপনি হারসিদ্ধি মাতা মন্দির যাবেন, পায়ে হেঁটে মাত্র পাঁচ থেকে দশ মিনিট লাগবে। আর আপনার মনে যদি কোনো ইচ্ছা থাকে তো এখানে অবশ্যই মানসিক করতে পারেন এভাবে সুতো বেঁধে। ওই যে দূরে যে মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছেন, এটি হলো হারসিদ্ধি মাতা মন্দির। তো যাওয়ার সময় দেখলাম মোটামুটি ভালোই ভিড় ছিল, কিন্তু ভেতরে গিয়ে দেখছি খুব একটা ভিড় নয়, তারা বাইরে আসছিল। তো সামনে আপনি প্রবেশ করা মাত্রই দেখতে পাবেন দুটি প্রদীপ স্তম্ভ, একদম বড় বড় কালো পাথরের তৈরি। এখানে সতীর কনুই পড়েছিল। এটি একান্ন শক্তিপীঠের একটি শক্তিপীঠ, উজ্জয়নে অবস্থিত এই হারসিদ্ধি মাতা। তো অবশ্যই একটু সময় বের করে হারসিদ্ধি মাতা মন্দির দর্শন করে নেবেন। এত দূর যখন এসেছেন আর একটু কষ্ট করে চলে আসুন আর মায়ের দর্শন করে নিন, কারণ এটি একান্ন শক্তিপীঠের একটি শক্তিপীঠ। এখানে দেবীকে বিশেষ বিশেষ দিনে মহাকালী রূপে পুজো করা হয়। আর পুজোর জন্য নতুন করে কি বলবো, প্রত্যেকটা মন্দিরের সামনে আপনি ছোটোখাটো দোকান পেয়ে যাবেন। পঞ্চাশ একশোর মধ্যে কিছু নিয়ে নিন আপনার সামর্থ্য মতো, সেভাবে আপনি পুজো দিয়ে দিন। এবার আপনাদের মন্দিরের গর্ভগৃহটা একটু দেখাই, চলুন সঙ্গে থাকুন। আর
এসে গেছি লাইনে। এখানে কিন্তু খুব একটা ভিড় নয়, তাই আপনাকে বেশি। মা হরসিদ্ধি মাতা মন্দির এখন আমি প্রবেশ করছি। এবার আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের যতটা পারবো মন্দিরের গর্ভগৃহ দেখানোর চেষ্টা করছি, আপনারাও দেখতে থাকুন মা হরসিদ্ধি মাতার মন্দির। এটাই হলো মায়ের রূপ, দেখুন, দর্শন করুন আপনারা মায়ের। এখানেও কিন্তু আপনাকে দূর থেকে দর্শন করতে হবে, আপনি কিন্তু কাছে যেতে পারবেন না। আপনি যদি পুজোর কিছু সামগ্রী নিয়ে আসেন, ফুল প্রসাদ, সেগুলো মায়ের চরণে স্পর্শ করে আপনাকে দিয়ে দেওয়া হবে, ব্যাস এটুকুই। আর প্রত্যেকটা শক্তিপীঠের একজন করে রক্ষক থাকে। এখানে মহাদেব ভৈরব রূপে অবস্থিত। তো পাশেই রয়েছে মহাদেবের একটি শিবলিঙ্গ, তো আপনি চাইলে এখানেও দর্শন করতে পারেন। মনে করা হয় Mahakaleshwar Jyotirlinga দর্শনের পর কালভৈরব মন্দির দর্শন না করলে তা অসম্পূর্ণ হয়ে যায়। তো অবশ্যই আপনি এখান থেকে টোটো করে চলে যান কালভৈরব মন্দিরের দর্শনে, মাত্র পার পার্সন পঞ্চাশ টাকায়। দুপুর থেকে আকাশ অনেকটা মেঘলা হয়েছিল, তো ভাবছিলাম বৃষ্টি হবে কি হবে না। তো হরসিদ্ধি মাতা দর্শনের পরই আমরা ভেবেছিলাম কালভৈরব মন্দিরে চলে যাব দর্শন করতে, কিন্তু প্রচুর বৃষ্টির কারণে একটু দেরি হয়ে গেল। তো এইভাবে বৃষ্টি পড়ছিল, কিছুক্ষণ পর থেমে যায়। আমরা তিনজন ছিলাম, দেড়শো টাকায় টোটো বুক করে চলে গেছিলাম কালভৈরব মন্দির। এখান থেকে মোটামুটি তিরিশ মিনিট মতো লেগেছিল। তারপর যেতে যেতে গোপটাকে একটু তা দিয়ে দিলাম। তো এখন আপনারা দেখছেন এটা হলো শিপ্রা নদী, এখানেই কুম্ভ মেলা হয় এবং রামঘাট যেটাকে বলা হয়। তো আপনি এখানে সন্ধ্যারাতেও দেখতে পারেন, আর কুম্ভের সময় এখানেই বিশাল কুম্ভ হয়। তো অনেকটা বৈকাল হয়ে গেছিলো বলে আমরা আর রামঘাটে যাইনি, সোজা চলে যাই কালভৈরব মন্দিরে দর্শনের উদ্দেশ্যে। কারণ সেদিন মেঘলা ওয়েদার ছিল আর রাস্তাটা অনেকটা গ্রামের দিকে, তাই টোটো পাবো কি পাবো না সেটা ভেবে আমরা ভেবেছিলাম পরের দিন আসবো এবং গঙ্গা আরতি দেখে নেব। টোটো আপনাকে একদম মন্দিরের কাছে ছেড়ে দেবে, সেখান থেকে আপনি কিছু পুজোর সামগ্রী নিয়ে নিন এবং মন্দিরের লাইনে চলে যান। এটা একদম অত্যন্ত গ্রামের দিকে অবস্থিত এই মন্দিরটি। ছোট্ট ঢালাই রাস্তা চারিদিকে, একদম গ্রাম্য পরিবেশ, খুবই সুন্দর। মন্দিরে কিন্তু খুব একটা ভিড় নেই, তো আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি একদম মন্দিরের দিকে। ওই যে সামনে যেটা দেখছিলেন ওটাই হলো মন্দির। তো এভাবে আপনি এক পা এক পা করে এগিয়ে চলুন মন্দিরের দিকে। শ্রী কালভৈরব মন্দির। Mahakaleshwar Jyotirlinga দর্শনের পর কালভৈরব মন্দির দর্শন না করলে মনে করা হয় তা অসম্পূর্ণ থেকে যায়। তো অবশ্যই আপনি কালভৈরব মন্দিরে দর্শন করে নেবেন এবং পুজো দিয়ে দেবেন। এখন আপনারা দর্শন করছেন কালভৈরব মহাদেবের একটি ভীষণ ভয়ঙ্কর রূপ। কালভৈরব দর্শনের পর আপনি আবার চলে আসুন উজ্জয়ন, পরের দিন চলে আসুন ওমকারেশ্বর, ওমকারে অবস্থিত ওমকারেশ্বর। নিয়ে আসছি আরও একটা ভিডিও ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ, তো অবশ্যই সঙ্গে থাকুন। নিয়ে আসছি পার্ট টু ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ, কীভাবে যাবেন, কোথায় থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি নিয়ে আসছি। আর আপনি যদি আমার চ্যানেলের প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। হর হর মহাদেব।